আসসালামু আলাইকুম, Jemi's Collection ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি যে কাঁথাটা দেখাবো এইটা লাল কাপড়ের ওপর তৈরি করা হয়েছে। তো এই কাঁথাটার উপরে এক পার্ট শুধু লাল কাপড় দেওয়া হয়েছে আর নিচের পার্টে শাড়ি কাপড় দেওয়া হয়েছে। তো এই তো দেখতেই পাচ্ছেন, এই কাঁথাটা হচ্ছে চার হাত বাই পাঁচ হাত, আর বর্ডারে ডাবল চেন সেলাই দেওয়া হয়েছে, আর পুরো কাঁথাটাই করা হয়েছে সাদা সুতোয়, একদম লাল টুকটুকে কাপড় দিয়ে কাঁথাটা তৈরি করা হয়েছে টিপা ফোড় দিয়ে। এই তো। আর এই কাঁথার মাঝখানে দুইটা পরল আছে, ওপরে নতুন লাল কাপড়, মাঝখানে নরম পুরনো সুতি কাপড় দেওয়া হয়েছে দুই পরল বা পার্ট, আর নিচের পার্টটা হচ্ছে এই যে শাড়ি কাপড়, লাল শাড়ি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। তো এই তো এটাই হচ্ছে। আর নতুন আরও একটি ছাপ দিয়ে কাঁথাটি তৈরি করা হয়েছে। ছাপটা দেওয়ার কারণে কাঁথাটা অনেক বেশি সুন্দর লাগছে। এই কাঁথাটাও আমি লোক দিয়ে সেলাই করে নিয়েছি, এই জন্য এটার মজুরি পড়েছে আমার দুই হাজার টাকা। কাঁথাটা দেখতে অসম্ভব সুন্দর, কিন্তু আমি এখানে একটা জিনিস খেয়াল করেছি, এই ছাপের কালো দাগগুলো কিছুতেই তুলতে পারছি না। তো আপনাদেরকে বলবো, যখন কোনো কাঁথায় ছাপ করে নেবেন অবশ্যই বলবেন যে ছাপটা যেন কম করে দেয়, অর্থাৎ কালিটা কালিটা যেন কম ভরায়, তাহলে মনে হয় আমার মতো এই সমস্যাটা হবে না। এই যে কালো কালো দাগ, এগুলো কোনোভাবেই উঠছে না, দেখতে খুবই খারাপ লাগছে। তো এই জন্য এই বিষয়টা খেয়াল করবেন। আর কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিও নিয়ে। আগামীতে দেখাবো কেমন করে কাঁথায় ছাপ দিতে হয়। তো সে পর্যন্তই আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।